কুরআন কারিমে যখনই আমরা বলেছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আল্লাহ পাক খুশি হয়েছে প্রশ্ন হয়েছে তার কি আর কোন গুণ আছে জবাবে বলেছি আর রহমানির তিনি পরম দাতা তিনি দয়ালু সুবহানাল্লাহি তিনি রহিম পরকালে কিয়ামতের ভয়াবহ দিনে বান্দার জন্য তিনি রহিম হবে দুনিয়া পরিতো মুক্তস্তে সকলকে দিচ্ছেন আর কিয়ামতের দিন আল্লাহ পাক তার বান্দাদের জন্য কুরআন বলছে তিনি হচ্ছেন رحمت মানুষের জন্য তিনি رحمت দেন তার দয়া অপুরুদ্ধ এত দয়া যে তিনি যদি প্রত্যেক কথায় কথায় আমাদেরকে শাস্তি দিতেন তাহলে আমাদের বাঁচার কোনো পথ ছিল না ঠিক কিনা কর কুরআন এ কারীম আল্লাহ পাক বলেছেন ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফবিমা তোমাদের উপরে যত বিপদ আসি সমস্ত বিপদ তোমাদের হাতের কামাই করা নিজেদের রোজগার করা নিজেদের তোমাদের নিজের হাতের কামাই করা ওই হাতের কামাই করার কারণে সেগুলির জন্য যে আজাব হওয়া উচিত ছিল আমি অনেকগুলি ক্ষমা করে দেই আমি অনেকগুলি ক্ষমা করে দেই সব তোমাদের হাতের কামাইয়ের জন্যই বিপদ হয় আর অনেকগুলি তো আমি ক্ষমা করে দিই কথায় কথায় যদি প্রত্যেকটা ব্যাপারেই শাস্তি দিতাম তাহলে পৃথিবীতে শ্বাস ফেলার সময় তোমরা পেতে না আল্লাহ পাক হচ্ছেন সেজন্য রাহমান আর তিনি রাহিম কেয়ামতের দিনের জন্য এই পৃথিবীতে মানুষ গুণা করা স্বাভাবিক গুণা করা স্বাভাবিক কিনা কারণ সব মানুষই গুণা করে এই গুণাগার যত বড় গুণাগার হোক না কেন গুণাগার যখন তওবা করে তওবার অনুভূতি যখন আসে এবং সে যখন অনুশোচনা করে তখন তার অপরিসীম দয়া সেই অনুশোচনাকে কবুল করে নেয় অনুশোচনার এক বিন্দু অশ্রু গোনাগারের অনাচারের সমস্ত দাগ মুছায় দেয় মনে হয় যেন তার আমল কোনো দাগই ছিল না সুবাহ এই জন্য বলা হয়েছে তাই গুণা থেকে যে তবা করে মনে হবে তার সে কোনো গুণাই করেই নাই কোনো গুণাই করে নাই আমার বন্ধুগণ আল্লাপা কেমন রহিম এই পৃথিবীতে মানুষ যত অপরাধ করে সেই অপরাধ বাপের সাথে করুক মায়ের সাথে করুক ওস্তাদের সাথে করুক পীরের সাথে করুক অপরাধ করলে পরে কেউ বলে না যে কাছে আয় ক্ষমা করে দেই কেউ বলে নাকি কেউ বলে না আল্লাহ পাক কেমন রহমান এমন রহিম বান্দা যখন গুণা করে আল্লাহ পাক গুণাকারদেরকে ডাকেন চুরি করেছিস গুণা করেছিস মদ খেয়েছিস জেনা করেছিস জুয়া খেলেছিস হত্যা করেছিস কুহুরি করেছিস শির করেছিস যত রকমের পাপ করিস না কেন ফিরে আয় ফিরে আয় চোখের পানি ফেল আমি আল্লাহ রব্বুর আমি মাফ করে দেব লানে কারিম বলছে ইল্লামত বাব আমনা বামিন স নেহান ফৌলা ই কায়ুবদ্যুন হু সৈয় আতি হিম হাসনাতি ওয়াকানল্লা হু কিন্তু যে ব্যক্তিত্ব বা করেছে এবং ইমানিন পরবর্তীকালে ভালো কাজ করেছে তাদের মন্দ কাজগুলি আল্লাহ পাক ভালো কাজ দিয়ে বদলায় দিবেন এত বড় একটা কথা শুনে সুবহান আল্লাহ মুখ থেকে বেরোলো না গুনাহগার যত গুনাহ করেছে সে যদি তওবা করে ওই সব গুনাহ যদি না করে তার সাইয়াত গুলি আল্লাহ পাক হাসানাত দিয়ে বদলায় দিবেন মানুষেরা চুরি করে ডাকাতি করে জেনাবে বিচার করে যা কিছুই করে থানায় ধরা পড়ে থানায় ধরা পড়লে তারপরে তার বিরুদ্ধে চার্জশিট হলো এরপরে তার জেল হলো ছাড়া পেল আবার অন্যায় করলো আবার ধরা পড়লো যতবার জেল হলো ততবার ছাড়া পেল কিন্তু থানায় দাগি আসামিদের খাতায় সোরের খাতায় ডাকাতের খাতায় নামটা তার মোছা হয় না থানায় নামটা থেকেই যায় কিন্তু আল্লাহ রবুল আলমিন এমন এক বিচারক এমন রহমান এমন রহিম মানুষ যদি গোনা করে যত বড় গোনা করুক এই গোনার পরে সে যদি অনুশোচনা করে বা পড়ে গুণা থেকে যদি ফিরে থাকে আর যদি সেই গোনা না করে আল্লাহ পাক বলেন শুধু মাফ করি না গোনার খাতা যে নামটা ছিল নামটা আমি আল্লাহ মুছে ফেলে দেই এই হচ্ছে রহমান এই হচ্ছে রাহিম এই হচ্ছে তার অপুরন্ত দয়া যে দয়ার কোনো শেষ নাই কোরআনে কারিম বলছে হে আমার ওই সব বান্দাগণ যারা নাকি পাপাচারে পাপাচার করে অশ্লীল অশ্লীলতার মধ্যে নিমজ্জিত হয়ে নিজেদের জীবনকে নষ্ট করেছ তোমরা অনাচার তোমার অনাচার যত কঠিন হোক যত বেশি হোক

যদি তবার মতো তবা করতে পারো যদি চোখের পানি দিয়া আল্লাহ পাককে রাজি করাইতে পারো আল্লাহ পাক বলেন বান্দা যদি তবা করে খাঁটি যদি তবা করে জীবনে ওই সব গুণা যদি আর না করে আল্লাহ পাক বলেন জিন্দগির সকল গুণা আমি রব্বর আলামিন মাফ করে দেব তিনি গাফুর তিনি রাহিম ক্ষমাশীল এবং দয়াবান এত দয়া যে দয়ার কোনো শেষ নাই আল্লাহ পাকের দয়াকে তার রহমতকে তার করুণাকে তিনি একশো ভাগ করেছেন এই একশো ভাগের এক ভাগ গোটা পৃথিবীতে তিনি ছড়িয়ে দিয়েছেন আর নিরানব্বইটা ভাগ কার কাছে এবার চিন্তা একশো ভাগের এক ভাগ দুনিয়ায় ছড়িয়ে দেওয়ার পর তার থেকে আমরা যতটুকুন ভাগে পেয়েছি এর মহব্বত স্ত্রীর প্রতি মহব্বত মেয়ের প্রতি মহব্বত ছেলের প্রতি মহব্বত মায়ের প্রতি মহব্বত পিতার প্রতি মহব্বত বন্ধুর জন্য মহব্বতে আমরা জানও দিয়ে দিতে পারি এমন আমাদের ভালোবাসা এমন আমাদের মহব্বত কথা ঠিক কিনা একটা ভাগ সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার পর যেটুকু পেলাম সেই ভালোবাসার তীব্রতা যদি এত বেশি হয় আকর্ষণ যদি এত বেশি হয় তাহলে এই নিরানব্বইটা মহব্বত দয়া রাহমানিয়াতের দয়ার রাহিমিয়াতের যে গুণগুলি আল্লাহ পাক নিজের কাছে রেখেছেন সেই মাবুদের দয়া তার বান্দার প্রতি কত বেশি কি বিরাট মহব্বত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহাবীরা একটি লোক উটের পৃষ্ঠে চড়ে কোথাও যাচ্ছিল প্রতিমধ্যে বিশ্রাম করলো বিশ্রাম থেকে উঠে থাকে তার উঠ নাই সে উঠের পৃষ্ঠে তার খাদ্য ছিল পানীয় ছিল সব ছিল এই লোকটা কেমন পেরেশান হয় সাহাবিরা বললেন হজুর ইত মারাত্মক পেরেশানি উঠে মরুভূমির জাহাজ উঠ উঠ গেছে তার খাদ্য হারাইছে পানি গেছে সব শেষে তো মর ছাড়া পথ নাই দারুণ উৎকণ্ঠিত হবে লোকটা হজুর বলেন এই লোকটি পেরেশান হয়ে আস এমন সময় দেখতে পেল তার সেই উঠ তার খাদ্য আর পানীয় নিয়ে তার কাছে ফিরে এসেছে বলো কেমন খুশি হয় সাবিরা বলেন হুজুর এর থেকে এই লোকটির খুশির আর কিছু থাকতে পারে না বলেন আমার সাবিরা শনব আল্লাহর কোন বান্দা যখন নাফরমান হয়ে যায় আল্লাহ থেকে দূরে সরে যায় আল্লাহ থেকে যখন এরাজ করে যায় উঠারা ব্যক্তি উঠ পাওয়ার জন্য যেমন অবস্থা হয়ে যায় আল্লাহ পাক তার বান্দার জন্য তেমন বোধ করেন উঠারা ব্যক্তি উঠ পেলে পরে যেমন আনন্দিত হয়ে যায় কোন নাফারমান বান্দা যদি সেচ পড়ে কান দেওয়ার পরে আল্লাহ গুণা করেছি আমারে মাফ করে দাও উঠারা ব্যক্তি উঠপায়া যত খুশি হয় এর থেকে লক্ষ কোটি প্রতি খুশি হয়ে যান আল্লাহ রহমান রাহিম কি দয়া এত বড় দয়া তার সে দয়ার কারণে তার প্রতি আমাদেরকে আকৃষ্ট হতে হবে ma chal ya